চীন ১৯৪৯ সালে গণচীনের সূচনার সময় ছিল একটি যুদ্ধবিধ্বস্ত, দরিদ্র ও কৃষিনির্ভর রাষ্ট্র। কয়েক দশক ধরে দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ ও বিদেশি আগ্রাসনের শিকার এই দেশটি বিংশ শতকের মধ্যভাগে বিশ্বের সবচেয়ে পশ্চাৎপদ অর্থনীতিগুলোর একটি ছিল। অথচ মাত্র ৭০ বছরের ব্যবধানে চীন হয়ে উঠেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, বৈশ্বিক প্রযুক্তি ও পরিকাঠামোর অন্যতম নেতা। এই অবিশ্বাস্য রূপান্তরের পেছনে রয়েছে ধারাবাহিক নেতৃত্ব, সুদূরপ্রসারী পরিকল্পনা, দক্ষ প্রশাসন এবং মানব সম্পদ উন্নয়নে অবিরাম বিনিয়োগ। অন্যদিকে প্রায় একই সময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ এখনও একটি উন্নয়নশীল দেশের কাতারে পড়ে আছে, যেখানে প্রবৃদ্ধির পাশাপাশি বিদ্যমান বৈষম্য, দুর্নীতি, অদক্ষতা ও রাজনৈতিক অনিশ্চয়তা আমাদের এগিয়ে যাওয়ার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই পার্থক্য শুধুই অর্থনৈতিক নয়, এটি নীতি নির্ধারণী মানসিকতা, নেতৃত্বের দৃষ্টিভঙ্গি ও রাষ্ট্র পরিচালনার ধরনে গভীর ফারাকের প্রতিফলন। চীনের সাফল্যের পেছনে সবচেয়ে বড় যে বিষয়টি কাজ করেছে তা হল নেতৃত্বের ধারাবাহিকতা ও জাতীয় স্বার্থে অটল দৃষ্টিভঙ্গি। ডেং জিয়াওপিং ১৯৭৮ সালে গাইক কাইফাং বা সংস্কার ও উন্মুক্তকরণ নীতির মাধ্যমে চীনের অর্থনীতিকে বিশ্ববাজারের সঙ্গে যুক্ত করেন। এরপর যত সরকারই এসেছে, সবাই সেই নীতিকে সমর্থন করেছে, পরিমার্জন করেছে, কিন্তু কখনো মূল লক্ষ্য থেকে সরে আসেনি। দীর্ঘমেয়াদী পরিকল্পনা, পাঁচশালা উন্নয়ন পরিকল্পনা এবং কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত লক্ষ্যভিত্তিক কর্মসূচি চীনকে একটি কাঠামোগত উন্নয়নের পথে এগিয়ে দিয়েছে। বাংলাদেশে ঠিক বিপরীত চিত্র দেখা যায়। স্বাধীনতার পর থেকেই রাজনৈতিক অস্থিরতা, সেনা শাসন, দলীয় প্রতিহিংসা এবং নেতৃত্বের অনিশ্চয়তা একের পর এক নীতির পরিবর্তন এনেছে। একটি সরকার যে প্রকল্প শুরু করেছে, অন্য সরকার এসে তা বন্ধ করে দিয়েছে। ফলাফল অগ্রগতি নয়, বরং ধ্বংসপ্রবণ চক্র। চীন শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নে দিয়েছে সর্বোচ্চ অগ্রাধিকার। কোটি কোটি তরুণকে কারিগরি শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি এবং ইঞ্জিনিয়ারিংয়ে দক্ষ করে তোলা হয়েছে। শুধু একাডেমিক নয়, ব্যবহারিক দক্ষতাকে গুরুত্ব দিয়ে বিশ্বমানের একটি শ্রম বাজার তৈরি করা হয়েছে। এই শিক্ষিত জনশক্তিই পরে টেকনোলজি জায়ান্ট, উৎপাদন শিল্প এবং গবেষণায় অবদান রেখেছে। বাংলাদেশে এখনও এই জায়গাটিতে ঘাটতি প্রকট। গবেষণায় বিনিয়োগ সামান্য এবং কারিগরি শিক্ষায় অংশগ্রহণ খুবই কম। শিক্ষিত তরুণদের বড় অংশ চাকরির জন্য উপযুক্ত নয়, যাকে স্কিল্ড আনএমপ্লয়মেন্ট প্যারাডক্স বলা হয়। মানে আমরা ডিগ্রি দিচ্ছি, কিন্তু কর্মক্ষম মানুষ গড়ে তুলতে পারছি না। চীন নিজেকে গড়ে তুলেছে বিশ্বের কারখানা হিসেবে। পরিকল্পিত শিল্পায়ন, কর ছাড়, অবকাঠামো উন্নয়ন এবং রপ্তানি নির্ভর অর্থনীতির মডেল অনুসরণ করে তারা বৈদেশিক বিনিয়োগ টানতে পেরেছে। আধুনিক পোর্ট, রেল লাইন এবং ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করে উৎপাদনের খরচ কমিয়ে দিয়েছে।
বাংলাদেশ এখানে এখনও একটি খাত নির্ভর অর্থনীতিতে আটকে আছে। গার্মেন্টস শিল্পখাতে বৈচিত্র্য নেই, বিদ্যুৎ ও গ্যাসের সংকট এবং পরিবহন ব্যবস্থার দুর্বলতা বড় বাধা হয়ে রয়েছে। বিদেশি বিনিয়োগকারীরা নিরাপত্তা, আইনগত নিশ্চয়তা ও অবকাঠামোর অভাবে আগ্রহ হারান। অবকাঠামো ও প্রযুক্তি নির্ভর উন্নয়নেও চীনের অগ্রগতি চোখে পড়ার মতো। 5G, কৃত্রিম বুদ্ধিমত্তা, ব্লকচেন, এখানে চীন বিশ্বমঞ্চে নেতৃত্ব দিচ্ছে। গ্রাম থেকে সর্বত্র ইন্টারনেট, বিদ্যুৎ, রেলপথ, এক্সপ্রেসওয়ের ব্যাপক বিস্তার ঘটেছে। বাংলাদেশ বড় বড় প্রকল্প নিলেও বাস্তবায়নে ধীরগতি, দুর্নীতি ও কেন্দ্রীয় পরিকল্পনা প্রকট। কিছু মেগা প্রজেক্ট হয়েছে বটে, কিন্তু দেশের সামগ্রিক উন্নয়ন কাঠামো এখনও দুর্বল, এলোমেলো এবং স্বল্পমেয়াদী চিন্তায় সীমাবদ্ধ। সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল দুর্নীতি। চীন যেখানে দুর্নীতি দমনে হাজার হাজার কর্মকর্তাকে জেলে দিয়েছে, বাংলাদেশ সেখানে বিশ্ব দুর্নীতির সূচকে নিয়মিত নিচের দিকে থাকে। আমলাতান্ত্রিক জটিলতা, ঘুষ, রাজনৈতিক প্রভাব সব মিলিয়ে একজন উদ্যোক্তার জন্য সিস্টেম হয়ে দাঁড়িয়েছে সবচেয়ে বড় বাধা। সুশাসন ছাড়া দীর্ঘমেয়াদী উন্নয়ন অসম্ভব, অথচ এই জায়গাতেই আমরা সবচেয়ে দুর্বল। তবে বাংলাদেশ একেবারে পিছিয়ে পড়েনি। দারিদ্র্য হ্রাস, নারী কর্মসংস্থান, শিশু ও মাতৃমৃত্যুর হ্রাস, তৈরি পোশাক রপ্তানি, প্রবাসী আয়, এই সাফল্যগুলো নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। কিন্তু এগুলো হয়েছে কিছুটা অপরিকল্পিতভাবে, ব্যক্তিগত উদ্যোগ ও নির্দিষ্ট খাতের উপর নির্ভর করে। রাষ্ট্রীয়ভাবে একটি সমন্বিত উন্নয়ন কাঠামো গড়ে তোলার মানসিকতা এখনও গড়ে ওঠেনি। আমরা চীনের প্রতিলিপি হব না, কিন্তু তাদের থেকে শিখতেই পারি। রাষ্ট্র পরিচালনার মানসিকতা, নেতৃত্বে স্থায়িত্ব, মানব সম্পদে বিনিয়োগ এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এই নীতিগুলো গ্রহণ না করলে উন্নয়নের এই অসম প্রতিযোগিতায় আমরা শুধু পিছিয়েই পড়ব না, বরং নিজেদের সম্ভাবনাকেই ধ্বংস করব। সময় এসেছে আত্মবিশ্লেষণের, সময় এসেছে সত্য বলার।